নতুন একদম, মানে আজকে ভিডিওতে আমি নতুন দেখ, বাহ নতুন, অসাধারণ।
একদম নতুন ভাই, একদম আপডেট আসছে লুজার জন্য। হ্যাঁ, লুজার জন্য ভাই।
আজকে আমি নিজে নতুন দেখলাম ভাই।
এক হাজার এক হাজার এক হাজার রাফিজ করতে পারবে।
এক হাজার এক হাজার
তো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা, কিন্তু জ্বলতে থাকবে আর কি।
হ্যাঁ, অন্ধকারে কালার চেঞ্জ হবে এক হাজার ভাই।
দাম হচ্ছে এক হাজার। ডিজাইনের মধ্যে আর কি, ফুলটা জ্বলবে, অন্ধকারে গেলেই জ্বলবে আর কি।
হ্যাঁ, রিডেম করবে সোল, অন্ধকারে জ্বলবে, জ্বল মাত্র পাঁচশো।
পাঁচশো দিবেন তো?
হ্যাঁ, পাঁচশো টাকা অবশ্যই দিব,
পিছনে কিন্তু ফেয়ার অফ গড লেখা আছে, কোথায় করে লেখা আছে এডিডাসের মধ্যে।
লেখা আছে। হ্যাঁ
এই জুতা না মোজা ধরলে বোঝা যায় আর কি। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যেটা নেবেন পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা রাখ, কিচ্ছু হবে না ভাই।
এটা কি জংমরিচা ধরবে না তো? Hundred percent.
হ্যাঁ, একদম নতুন আসছে ভাই, ঈদের জন্য লাইট ওয়েট, কিচ্ছু হবে না, রাফ ইউজ করবে,
এই কালারটা কিন্তু খুবই জোস, অসাধারণ। এগুলো একটা নিলে দুই তিন বছর কিছু করতে পারবেন না, খুবই ভালো মানে জুতা। অন্ধকারে গেলেই জ্বলবে, মানে সোলটা কিন্তু অন্ধকারে গেলে জ্বলবে।
গললেই জ্বলবে, অন্ধকারে গেলেই সোল জ্বলবে, একদম নতুন।
এই কালারটা কি নতুন নাকি? বা খুবই সুন্দর একটা কালার কিন্তু, একদম নিচে খোদাই করে লেখা আছে পেডিং, পেডিং মানে জোর।
হ্যাঁ, পাহাড়ে উঠলো এটা স্লিপ কাটবে, একদম নতুন ভাই।
কি নতুন নাকি? বাহ অসাধারণ তো এই কালেকশন।
চাম হ্যাঁ, ঈদের কালেকশন।
কালারটা কিন্তু খুবই ইউনিক, এটা ডিজাইনের মধ্যে, এটাও পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবারও কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ রক কালেকশন। আর যারা চাচ্ছেন যে সামনে ঈদকে কেন্দ্র করে ভালো মানের কিছু স্নিকার কিনবেন বা কনভার্স কিনবেন মেড ইন ভিয়েতনাম ও চায়না, সরাসরি কিন্তু চলে আসতে পারেন এলিফ্যান্ট রোড রক কালেকশন। আর রক কালেকশন কিন্তু আমার সাথে আছে রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। কালেকশন তো ডিসপ্লেতে দেখতে পারতেছি নতুন নতুন কালেকশন, প্রাইসটা তো একদম পানির দাম থাকবে।
অনেক নতুন মাল আসছে ভাই, কম থাকবে প্রাইস, কম থাকবে, ভালো কোয়ালিটির জুতা খুবই অল্প প্রাইসে দিয়ে দেবো আজকে ভাই।
আর যারা সরাসরি শপে আসতে চায়
শপে আসতে চায় আমাদের লোকেশনটা হলো ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল, গড়া হোটেলের নিচে, দোকানের নাম রক কালেকশন।
Rock collection, তো ডিসপ্লেতে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি।
হ্যাঁ ভাই, রক কালেকশন।
ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে শুরু করবো যে অ্যাডিডাসের ফিয়ার অফ গড দিয়ে ভাই,
এগুলো কি নতুন নাকি?
একদম নতুন কোয়ালিটি, জাস্ট দেখে quality one is to one bag box সহ আছে, তিনটা কালার এটার।
কয়টা কালার আছে? খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু, পেডিং অনেক মোটা আছে, পিছনে কিন্তু ফেয়ার অফ গড লেখা আছে, কোথায় করে লেখা আছে এডিডাসের মধ্যে।
হ্যাঁ, কালারগুলো দেখা কালার। হ্যাঁ, চামড়ার কিন্তু লেখা আছে। হ্যাঁ,
আচ্ছা প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস থেকে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
আচ্ছা তিন হাজার পাঁচশো মানে খুবই কোয়ালিটি প্রোডাক্ট। তারপরে অনেক কালেকশন আছে।
তারপরে এই একটা দেখো অ্যাডিডাসের, খুবই হালকা ভাই, অনেক হালকা।
আচ্ছা লাইট ওয়েটের মধ্যে, বাহ এই জুতা না মোজা ধরলে বোঝা যায় আর কি।
হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে কালারগুলো দেখেন,
দুইটা কালার অ্যাভেলেবেল।
আরেকটা কালার আছে ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার, বাহ অসাধারণ তো।
হ্যাঁ, তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল সাইজ আছে চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
প্রাইস কত করে দিচ্ছেন?
এটা দিয়ে দিব তিন হাজার।
ওকে ট্যাগগুলো দেখে নেবেন,
হ্যাঁ, তো এগুলো দেখলাম, এটার প্রাইস থাকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন থ্রি ভাই।
এটা হচ্ছে জর্ডান থ্রি, বাহ কালারটা কিন্তু জোস।
হ্যাঁ, জর্ডান থ্রি ভাইরাল একটা কালেকশন, কালারটা ক্রিম কালার, কালার আছে তিনটা, হোয়াইট কালার, তারপরে এই একটা কালার আছে, এটা অন্ধকারে রেডিয়াম করবে।
ওকে অন্ধকারে জ্বলবে, বাহ, মানে অন্ধকারে গেলেই জ্বলবে, মানে সোলটা কিন্তু অন্ধকারে গেলে জ্বলবে।
হ্যাঁ, অন্ধকারে জ্বলবে, সোলটা সম্পূর্ণ সিলি করা, গললেই জ্বলবে, অন্ধকারে গেলেই সোল জ্বলবে, রেডিয়াম করবে।
প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, তিনটা কালার পেয়ে যাবেন তিন হাজার টাকা।
অনেকগুলো কালার আছে।
দেখাবো যে জর্ডান ফোর ভাই, জর্ডান ফোর এসএসটা, এটার প্রাইস থাকে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এসএসটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটি দেখেন ওয়ান is to one গ্রেডে।
বা কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট কোয়ালিটি, একদম নিচে খোদাই করে লেখা আছে পেডিং, পেডিং মানে জোর, খুবই মোটা পেডিং।
হ্যাঁ
আর পঁয়ত্রিশশো,
হ্যাঁ পঁয়ত্রিশশো, দুটা কালার পেয়ে যাবেন পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, ট্রাভিস স্কট, বাহ কালারটা কিন্তু জোস,
তারপর দেখাবো যে ট্রাভিস স্কট ভাই, কালার জোস, কোয়ালিটিও জোস, ওয়ান is to one গ্রেডে।
ওয়ান is to one grade, প্রতিটার কিন্তু শিলি থাকবে, স্টিচিং করা থাকবে।
হ্যাঁ, ওয়ান is to one গ্রেডে দেখেন
ওকে, মোকা, আচ্ছা
মোকা। হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে, এটা একদম আপডেট।
বাহ জোস কালার। আচ্ছা, দাম
এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা ওয়ান is to one গ্রেডে।
তিন হাজার, ওয়ান is to one grade, দাম পাচ্ছেন তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা। তারপর দেখাবো যে এয়ারফোর্সের।
এয়ারফোর্স, এই কালারটা কি নতুন নাকি?
হ্যাঁ, একদম নতুন।
বা খুবই সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এটা দুটা কালার চামড়ার।
ওকে, এটা ব্ল্যাকের মধ্যে আর কি,
হ্যাঁ, দুটা কালার পেয়ে যাবেন চামড়ার। এগুলোর প্রাইস থাকে মাত্র তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা, একদম ওয়ান is to one গ্রেডে ভাই।
এগুলো কি one is to one grade? আচ্ছা আচ্ছা
যাচাই করবে তারপর নিবে, লাগলে আমাদের শপে এসে দেখে তার বলে দিব আমরা ওয়ান is to one গ্রেডের এগুলো।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ, ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর, ছাব্বিশশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে
অনেকগুলা কিন্তু ডিজাইন আসছে।
এই একটা আছে,
ওকে,
এটাও পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো।
এটা ছাব্বিশশো,
হ্যাঁ, ছাব্বিশ। এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার।
ওকে, অনেকগুলা কালার আসছে,
এই একটা আছে ফুল, এটাও পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
হ্যাঁ, ছাব্বিশশো, Quality best.
কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির। তারপর সরাসরি আইসা হাতায় ধরে নেবেন।
হ্যাঁ, ফুল হোয়াইট, এটাও পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
তারপর দেখাবো নিউ ব্যালেন্সের ভাই,
এগুলো কি নতুন নাকি?
একদম নতুন ভাই, চামড়া দেখে তিনটা কালার, এটা তিনটা কালারই অ্যাভেলেবেল, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
বাহ, অসাধারণ তো। তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল, সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। এই যে কালারটা,
বা এই কালারটা কিন্তু আরো সুন্দর। প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপর কি আছে দেখি।
তারপর দেখাবো এই যে একটা আছে
ওকে,
নতুন আছে, একদম নতুন, এইগুলো ঈদের কালেকশন ভাই।
ঈদের কালেকশন।
হ্যাঁ, ঈদের কালেকশন।
কালারটা কিন্তু খুবই ইউনিক কালার, ক্রিম কালারের মধ্যে,
হ্যাঁ, এই যে কালার আরেকটা আছে, ক্রিম কালার, ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালারও আছে, স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু। ওকে,
এগুলো আজকের জন্য দিয়ে দিব খুবই অল্প প্রাইসে, মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
ওকে, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কালারগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ফ্যাশনের মধ্যে আর কি, কনভার্স টাইপ ইউজ করতে পারবেন।
ফ্যাশনের এগুলো ভাই। হ্যাঁ, যারা সব হ্যাঁ সবসময় পড়তে চায়, রাফিজ করবে, তাদের জন্য এগুলো বেস্ট হবে।
ওকে, রাফ টাফ যারা ইউজ করবেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
এই যে কালারটা দেখেন কালো, এটাও পেয়ে যান মাত্র দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
তিনটা কালার অ্যাভেলেবেল,
তিনটা না পাঁচটা কালার এটা।
পাঁচটা কালার। একটু কালারগুলো আমরা দেখাই দেই।
হ্যাঁ, পাঁচটা কালার। এই যে ব্ল্যাক কালার, একটা কালার,
আচ্ছা, ওয়াও, জোস
এই একটা কালার আছে ক্রিম কালার ভাই,
ক্রিম কালারের মধ্যে। কত করে দিচ্ছেন প্রাইস?
এগুলো পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
হ্যাঁ ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকার মধ্যে কিন্তু পাম্পিং এর মধ্যে কিন্তু।
হ্যাঁ ফিতা ফুতা ধরতে হইব না, এটা ফিতা ছাড়া। এটা পেয়ে যাবেন দুটা কালার, এই যে দুইটা কালার খুবই সুন্দর।
ওকে, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ সুন্দর। এগুলো দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা।
যারা নেবেন স্ক্রিনশট দিবেন, দুই হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইরাল কালেকশন ভাই, ফ্যাশনেবল।
মানে ফ্যাশনেবলের মধ্যে আর কি। অফার দিয়ে দেন, পানির দাম দিয়ে দেন ভাই।
হ্যাঁ পানির দামে উনিশশো টাকা দিয়ে দেবো আজকে।
উনিশশো, এত কমে কেউ দিতে পারবে না নাকি?
হ্যাঁ মাত্র উনিশশো, এর চেয়ে কম কেউ দিতে পারবে না ভাই, মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ আরেকটা কালার আছে, এই যে খুবই সুন্দর, একদম ভাইরাল জুতা, পেয়ে যাবেন মাত্র উনিশশো।
উনিশশো টাকায়।
হ্যাঁ উনিশশো টাকা। তারপর ইয়ার ভিতরে আরো কালেকশন আছে, এই একটা আছে সিলভার,
অনেকগুলা কালেকশন আছে। বাহ, এটা কি জংমরিচা ধরবে না তো?
কিচ্ছু হবে না ভাই।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কিন্তু খুবই best.
হ্যাঁ কোয়ালিটি দেন ওয়ান is to one গ্রেডের।
আচ্ছা,
ফিটিংগুলো দেখছেন কত মোটা।
ফিটিং কিন্তু ভালো আছে, মোটা আছে।
হ্যাঁ কালার আছে আরেকটা হোয়াইট।
আচ্ছা, দুইটা দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
এগুলো পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা। হ্যাঁ আঠাইশশো টাকা।
আঠাইশশো। আচ্ছা, আঠাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটা আছে এয়ারফোর্সের, এটা ওএম গ্রেডের, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো। হ্যাঁ আঠারোশো।
আঠারোশো। ওকে,
আরেকটা কালার আছে ব্ল্যাক।
এটা কি আঠারোশো?
হ্যাঁ আঠারোশো।
একটু কম হয় না ভাই?
না ভাই আর কম হবে না, ভিডিওতে ফিক্স, একদম নতুন আসছে ভাই, ঈদের জন্য নতুন।
এই কালারটা কিন্তু খুবই জোস, অসাধারণ। দাম কত দিচ্ছেন?
এটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা।
এর ভিতরে নর্মালও আছে, এটা আমার কাছে নাই, ঠিক আছে। এটা দিয়ে দেবো মাত্র দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই একটা আছে এয়ারফোর্স, তেইশশো টাকা। হ্যাঁ পঁচিশশো,
পঁচিশশো। ওকে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই একটা আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পঁচিশশো ভাই। হ্যাঁ একদম ভাইরাল ভাই।
পঁচিশশো। বাহ, জোস কালেকশন না?
হ্যাঁ একদম জোর।
হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার তারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হোয়াইট কালার পেয়ে যাবেন মাত্র পঁচিশশো। হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে,
তারপর ফ্যাশনে কিছু দেখাবো ফিতা ছাড়া ভাই, যারা ফিতা বাদ পাতি সমস্যা তাদের জন্য। হ্যাঁ ফিতা ধরতে হবে না, অনেক কালার আছে, একদম নতুন আছে, এগুলো যেমনি খুশি পরবে।
কনভার্স টাইপের আর কি। ব্যান্ডও করতে পারবেন, ভাঙবে না ভাই?
হ্যাঁ ব্যান করে, এই দেখেন না ভাই, এই যে এই যে কিচ্ছু হইব না ভাই, ফ্রেশ।
দেখেন নষ্ট হতে পারে কিন্তু, মানে একদম ফ্রেশ। বাহ, অসাধারণ তো।
রানিং এর জন্য এগুলো পনেরোশো টাকা দিয়ে দিব আজকে।
পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
অনেকগুলা কালার আছে ডিসপ্লেতে দেখতে পারতেছেন।
কালার, হ্যাঁ কালারের শেষ নাই, যে আমি দেখাই দিই একটু।
ওকে, পনেরোশো, পনেরোশো।
এগুলো পনেরোশো, পনেরোশো। হ্যাঁ একটা আছে ক্যাজুয়াল, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো।
ব্ল্যাক আছে, এটা পনেরোশো। আচ্ছা, পনেরোশো টাকা।
এই একটা আছে পনেরোশো।
ওকে,
হোয়াইট, এটাও পেয়ে যান মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা, খুবই ভালো মানের কিন্তু।
হ্যাঁ পনেরোশো টাকা। হ্যাঁ পাহাড়ে উঠলো এটা স্লিপ কাটবে না, ফিতা ছাড়া ফিতাও তা ধরতে হবে না।
আচ্ছা,
কালার আছে এই একটা, কালারগুলো অনেক সুন্দর, একদম নতুন মাল এগুলো ভাই, ঈদের কালেকশন।
খুবই এই কালারটা কিন্তু ইউনিক কালার। ওকে, প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
ব্ল্যাক, এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। এই একটা আছে সব সময়, এই যে সম্পূর্ণ এই যে স্টিচিং করা, সিলি করা, সিলি করা
রাফটা ইউজ করতে পারবেন, একদম সিলি করা থাকবে আর কি, মানে রাফটা ইউজ করার জন্য বেস্ট এগুলো।
সব সময়। এই দুটা কালার, এটা একদম নতুন আসছে ভাই, একদম নতুন।
ওকে,
এটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। তারপর এই একটা আছে ঈদের কালেকশন কিন্তু এগুলা ভাই, আমরা নতুন ডিসপ্লে লাগাইছি, এর আগে কিন্তু আপনি দেখেন নাই।
আচ্ছা,
এগুলো পেয়ে যান মাত্র আঠারোশো টাকা, একদম নতুন ভাই,
এগুলো নতুন একদম, মানে আজকে ভিডিওতে আমি নতুন দেখলাম। প্রাইস হচ্ছে আঠারোশো,
আঠারোশো টাকা। সাইজ আছে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। তারপর এই একটা আছে ফ্যাশনের, কালারটা দেন অনেক সুন্দর। এই একটা আছে ব্ল্যাক, এগুলো পেয়ে যান মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। তারপরে এই একটা আছে, এটা আরেকটা ডিজাইন, ওগুলা ফিতা ফুতা ধরতে পারে, যে যেমনি খুশি পড়বে।
ওকে, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, কেমনে খুশি পড়তে পারবেন,
হ্যাঁ যেমনি খুশি পড়বে। সোলটা গ্রিপটা দেখছেন ভাই, এগুলো পেয়ে যান মাত্র দুই হাজার টাকা ভাই।
ভালো মানে গ্রিপ। দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকার মধ্যে।
তারপর দেখাবো হোয়াইট সিলভার দেওয়া, এই যে লোগোটা কিন্তু সিলভার ভাই, একদম আপডেট।
পেডিং কিন্তু অনেক মোটা। আচ্ছা, লোগো থাকবে একদম আপডেট মাল।
হ্যাঁ একদম update. One is to one টিপ দিলে কিন্তু ডাববে না ভাই, টিপ দিলে ডাববে না এটা।
okay, নিচে কিন্তু খোদাই করে লেখা আসবে। আর পেডিং অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
হ্যাঁ তিন হাজার টাকা।
ওকে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করা হবে।
হ্যাঁ হোম ডেলিভারি। পরে এই এগুলো আছে, এগুলো হ্যাঁ এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো ভাই।
ওকে, এটা লাইটের মধ্যে পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশোর ভিতরে জর্ডান ফোর। এই একটা আছে গোল্ডেন, স্বর্ণ দেওয়া, এটাও দিয়ে দিব মাত্র পঁচিশশো।
স্বর্ণ দিচ্ছেন নাকি?
হ্যাঁ স্বর্ণ দেওয়া ভাই,
পঁচিশশো। এটা কিন্তু নিচে খোদাই করে লেখা আছে, খুবই কোয়ালিটি ফুল।
এগুলো দিয়ে দিব পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আর ফ্যাশনে আরো কিছু কালেকশন আছে, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন কনভার্স।
ওকে,
এই একটা আছে অ্যাডিডাসের এয়ারফোর্সের, ঠিক আছে, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, দুইটা কালার।
পনেরোশো টাকা,
হ্যাঁ দুইটা কালার পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। যারা রাফ ইউজ করতে চায় তাদের জন্য এই যেগুলা অ্যাডিডাসের, খুবই হালকা কিন্তু, লাইট ওয়েট, কিচ্ছু হবে না, রাফ ইউজ করবে, হালকা, অনেক হালকা ভাই, একদম ভিয়েতনামে দেখেন, ভিয়েতনামের লেখা আছে।
মানে এগুলো একটা নিলে দুই তিন বছর কিছু করতে পারবেন না, খুবই ভালো মানে জুতো আর কি, অনেক লাইট ওয়েট। ওকে,
এগুলো আজকে দিয়ে দেবো মাত্র আঠারোশো টাকা ভাই। হ্যাঁ আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো ব্ল্যাকের মধ্যে।
তারপর এই একটা আছে নাইক জুম ভাই, ভাইরাল কালেকশন কিন্তু এরা সব ভিডিওতে এরা থাকে, অনেক পাতলা পাতলা মানে এগুলো এই যে লাইট ওয়েট, এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, অনেক পাতলা কিন্তু, অনেক লাইট ওয়েটের মধ্যে এগুলা। দাম কত দিচ্ছেন?
হ্যাঁ চোদ্দোশো টাকা।
চোদ্দশো।
হাইনিকের কতগুলো কালেকশন আছে আমাদের কাছে।
যারা হাইনিকের মধ্যে নিতে চাচ্ছেন আর কি,
হ্যাঁ হাইনিকের ভিতরে এই যে কালারগুলো দেখাই দিন,
অনেকগুলা কালার আছে।
ইউনিভার্সাল ব্লু আছে, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন আছে, খুবই সুন্দর।
ব্ল্যাক আছে, ব্ল্যাক হোয়াইট, এগুলো কোয়ালিটিও ভালো, ওএম গ্রেডের।
আচ্ছা, পেডিং ভালো আছে, প্রতিটা স্টিচিং থাকবে আর কি।
হ্যাঁ পেরেগুলো দেখেন, এই যে
প্রাইস কত দিচ্ছেন?
এটা দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ সতেরোশো টাকা।
সতেরোশো। আচ্ছা,
তারপর এই একটা আছে ডিওর, ডিওরের, হ্যাঁ একদম লেখা আছে হাইনেক।
ডিওর হাইনিকের মধ্যে নিচে কিন্তু খোদাই লেখা করে লেখা থাকবে।
এটা পেজ প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ আঠারোশো টাকা।
আঠারোশো। ওকে, আঠারোশো টাকা,
তারপর এই একটা দেখাবো জর্ডান ওয়ান কাওয়াজের ভাই।
একদম ডিজাইনের মধ্যে আর কি।
হ্যাঁ রেড এম করবে, সোল অন্ধকারে জ্বলবে, জ্বলবে।
ফুলটা জ্বলবে, অন্ধকারে গেলেই জ্বলবে আর কি।
হ্যাঁ খুব চাম্বার ওয়ান is to one.
ওকে,
এটা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা ভাই। হ্যাঁ তিন হাজার টাকা।
তিন হাজার।
আগের ভিডিওতে পঁয়ত্রিশশো দেওয়া ছিল, আজকে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা।
ঈদের ডিস একদম নতুন।
ফ্যাশনের একদম নতুন, ডিসপ্লে করি নাই ভাই, মালই আসছে একটু আগে, আপনি আসার আগে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর তো।
এই যে অনেক নতুন ঈদের কালেকশন এগুলো ভাই। আরো কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি।
কালার আছে, কালারগুলো একটু দেখি ভাই।
হ্যাঁ কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। হোয়াইটের ভিতরে ফুল হোয়াইট, এগুলো মালই আসছে নতুন, একটু আগে আসছে।
হোয়াইটের মধ্যে আছে। ওকে ওকে,
এগুলো কিন্তু প্রাইস থাকবে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, একটু ফ্যাশনের মধ্যে আর কি।
হ্যাঁ দুই হাজার, ফ্যাশনেবল। এই যে
যারা হোয়াইট চাচ্ছেন হোয়াইট নিতে পারবেন, যারা এই ঈদের মধ্যে পাঞ্জাবির সাথে পরবেন।
দেখাবো টাসেল ভাই, পাঞ্জাবি পরতে চাই তাদের জন্য।
ওকে,
এগুলো কিন্তু খুবই অল্প প্রাইসে দিয়ে দিব ভাই, পানির দামে মাত্র পাঁচশো।
পানির দাম, দাম কত? পাঁচশো দিবেন তো?
হ্যাঁ পাঁচশো টাকা অবশ্যই দিব।
পাঁচশোর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইনগুলো দেখে,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি। দাম হচ্ছে পাঁচশো টাকা, এগুলো প্রতিটাই পাঁচশো।
এই যে হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই।
আচ্ছা, যে যেটা নেবেন পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা রক কালেকশনের।
ওকে, যেটা নেবেন পাঁচশো।
এই একটা আছে পাঁচশো।
বাহ, এইটা ডিজাইনের মধ্যে এটাও পাঁচশো, খুবই সুন্দর তো।
হ্যাঁ পাঁচশো। আরো ডিজাইন আছে, এগুলো দেখা দেন, যেটাই নিবে মাত্র পাঁচশো টাকা,
যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, দাম হচ্ছে পাঁচশো।
পাঁচশো টাকা
টার্সেল যেটা নেবেন পাঁচশো।
দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার।
হ্যাঁ এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে এক হাজার, এক হাজার,
এক হাজার বা এক হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এক হাজার।
এক হাজার রাফিজ করতে পারবে এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা,
কাপড় কাছে এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে রেড এম করবে এটা, হ্যাঁ অন্ধকারে কালার চেঞ্জ হবে।
ওকে, এটা কিন্তু জ্বলতে থাকবে আর কি। দাম হচ্ছে এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার। এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার, এক হাজার টাকা।
আচ্ছা, কত ভাই?
এই একটা আছে ফিতা এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার। ওকে দর্শক, যারা আসলে ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নেবেন, আমি তার আপনাদের সুবিধার্থে তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই কিন্তু চাইলে এলিফ্যান্ট রোডে এসে প্রতিটা প্রোডাক্ট কিন্তু সরাসরি দেখে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।